নমস্কার বন্ধুরা আজকে রান্না করুন শিকর মাংস দিয়ে কাঁঠাল দিয়ে রেসিপি কিভাবে রান্না করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এদিকে কাঁঠালটা চুল্লা পরিষ্কার করে নিয়ে এসে জলের ভিতরে দিয়ে দিতে আসে অঙ্কন কাঁঠালটা চুরি কাটা নেব দিয়ে আলু কাটা নেতেছে দুইটা আলু কাটতে নিতে শীতকালে নতুন আলু বাড়িছে আজকে নতুন আলু দাবো এদিকে আমি কটা ভাজা বেশি সিদ্ধ করে নিতেছি এখন মাংসটা কেটে নেব এদিকে মাংসটা কাট হয়ে গেছে কা

Via, c'è di apice la nace. Andiamo a vedere. Dirty love দিয়ে দিচ্ছি হলুদ হলুদ দিলে কাট হলে একটা জায়গা ঢাকনা এই করে এনেছি দিয়ে দিচ্ছি জিরা ধার দিয়ে দিচ্ছি মিশুর গুঁড়া দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া

এদিকে সপুদা করে নিয়েছি নিয়েছি এদিকে মাংস কেটে নিয়ে আসে মসলা পিয়া করে নিয়েছি তিন চা নিয়ে আর কাটা ছুটি করে নিয়েছি আলু কেটে নিয়েছি আলু সাদা আসে আর নিয়েছি রসুন ছবি আনা বসাই কড়াই বসাই 你去问一下。 तीनों दसा दे दी सी दे दी प्याज दे दी रसू dicimos dici moxela xol E di e, que... e a todos un pato de gaseca de E dici moxela E dici moxela coxe কষা নিতে আসছে মাংস অর্ধেক কষণ হয়ে গেলে লেগে দিয়ে দেবো কাঁঠাল দি মাংস অর্ধেক কষণ হয়ে গেছে গে এখন দিয়ে দেবো কাঁঠাল দি এদিকে দিয়ে দিচ্ছি ছোট ছিঁড়ি এদিকে মাংস হয়ে শেখা দিয়ে দিতেছি জল এদিকে জল গরম করে নিয়ে যাই জল দিয়ে ভালো করে লাল এদিকে মাংস হয়ে গা দিয়ে দিতেছিস আধুনিকর মশলা সর মাংস কাঠক দিয়ে রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাঠিয়ে থাকবেন